আসসালামু আলাইকুম বন্ধুরা, বাংলাদেশ রেলওয়েতে নতুন একটি সার্কুলার প্রকাশ করা হয়েছে। তো এখানে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে ছেলে ও মেয়ে উভয় আবেদন করতে পারবেন। তো আপনাদেরকে সার্কুলারটি দেখিয়ে দেব। তো আপনাদের যাদের বাংলাদেশ রেলওয়ে চূড়ান্ত আপডেট সাজেশনের প্রয়োজন হয়, অবশ্যই আপনারা আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটি স্ক্রিনে অথবা ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো চলুন আপনাদেরকে সার্কুলারটি দেখিয়ে দেওয়া যাক। তো আপনারা যারা এখন আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন নিত্য নতুন চাকরির সার্কুলার পেতে। তো এখানে দেখতে পাচ্ছেন প্রথমে যে পদটি রয়েছে 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর। এখানে আপনারা 13তম গ্রেডে বেতন পাবেন, একজন হবে। এখানে আপনাদেরকে স্নাতক বা সমমানের ডিগ্রিধারী হতে হবে এবং এখানে আপনাদের অবশ্যই কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। এবং 2 নম্বরে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে আপনাদের 16তম গ্রেডে বেতন দেওয়া হবে এবং এখানে আপনাদের একজন নেওয়া হবে এবং এখানে আপনারা HSC পাশে আবেদন করতে পারবেন এবং অবশ্যই কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। 3 নম্বরে যে পদটি রয়েছে অফিস সহায়ক, এখানে 20তম গ্রেডে বেতন পাবেন ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা পর্যন্ত। এখানে চারজন হবে। এখানে আপনারা SSC পাশে আবেদন করতে পারবেন। তো এখানে আপনাদের আবেদন করার জন্য যে বয়সের প্রয়োজন হবে ১ তারিখ ৫ মাস ২০২৫ সালের মধ্যে ১৮ থেকে ৩২ বছর বয়সের মধ্যে হতে হবে। তবে যারা বিভাগীয় প্রার্থী রয়েছেন, অর্থাৎ এই ডিপার্টমেন্টে অলরেডি যারা জব করেন তাদের ক্ষেত্রে বয়স সীমা ৪০ বছর পর্যন্ত শিথিলযোগ্য ১ ও ২ নং পদের ক্ষেত্রে। এবং এখানে আপনারা যারা আমাদের মাধ্যমে আবেদন করতে চান আমাদের মাধ্যমে আবেদন করতে পারেন, অথবা নিচে নিচে আবেদন করতে চাইলে এখানে লিঙ্ক দেওয়া আছে দেখতে পাচ্ছেন, এই লিঙ্কের মাধ্যমে ঢুকে আপনারা আবেদন করতে পারবেন। এবং আবেদনটি শুরু হবে ১৮ তারিখ ৬ মাস ২০২৫ সাল সকাল ১০টায় এবং আবেদনটি শেষ হবে ১৭ তারিখ ৭ মাস ২০২৫ সাল বিকাল ৫টায়। তো আপনারা যারা আবেদন করতে ইচ্ছুক আবেদন করতে পারেন। ধন্যবাদ সবাইকে।